ধর্মতে কি বলা আছে, কার সাথে হইতে পারবো কার সাথে হইতে পারবো না, এটা ধর্মের ব্যাপার, আমার ব্যাপার না। এখন কথা হইলো, অবশ্যই আমি ধর্ম ধর্ম মানি, আপনারা বলবেন না, আগে আমার কথার উত্তর দিতে বলেন। আমরা কি আমরা কি ধর্ম নিয়ে চলি? ট্যাক্স দেই, ধর্মতে একটা ট্যাক্স, ধর্ম ব্যবহার করে অনেকে অনেক অনেক অত্যাচার নির্যাতন মানুষকে করে। আমরা চাই না ধর্ম সামনে আনতে, ধর্ম আনবো কি লেগা? আমার দেহ, আমি কি করে খামু, আমি ব্যবসা করবো না আমি চাকরি করবো না আমি যৌন পেশা করবো নাকি আমি ডাক্তারি করবো, এখন তো ব্যক্তিগত আমার ব্যাপার। আমি যৌন পেশারে আন করি, আমি মনে করি এটা আমার কাজ, এটা আমি করি, আমার সন্তান বাঁচে, আমার সবাই বাঁচে, এই জন্য আমি এই পেশাটা করি। আর আপনি ধর্মের কথা বললেন, আপনার সব ধর্মের কোনো ট্যাক্স দিবেন মানে ট্যাক্স দিবেন না। ধর্মের ট্যাক্স দিয়ে কোনো আজকে বিভিন্ন আগের সরকাররা কোনো আমাদেরকে যেমন ধরেন ইয়া বানায় রাখছে, অমুক বানায় রাখছে, আপনি ধর্মের ব্যবহার করবেন না। আপনারা বেসিক্যালি উত্তর দেন কি জানতে চান, এই যৌনকর্মীরা মাইর খেতেছে, কিভাবে ধর্ষণ হইতেছে, কিভাবে নির্যাতন হইতেছে, এটা প্রশ্ন করেন, আমরা উত্তর দিব।
একটু একটু প্রশ্ন করতে চাই, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি। আপনারা অবশ্যই নারী নির্যাতন বন্ধ হোক, এটা আমরাও চাই। আপনারা কিছু আইনের উদ্ধৃতি দিয়েছেন, বাংলাদেশের নাগরিক হিসেবে সে আইনের অধিকার আপনাদের রয়েছে। প্রথম প্রশ্ন।
কর্মীরা সমবেত হয়েছে যে এই যে আমাদের উপরে যে একটা শারীরিক এবং মানসিক যে নির্যাতন হচ্ছে বিভিন্ন স্পটে, এটা মেনে নেওয়ার মতো না। এটা মানুষ হিসাবে আমরা প্রাপ্য না, আমরা তো সবাই মানুষ। দিন শেষে এই যৌনকর্মীরা কারো বোন, কারো মা, সবাই আমার, আমরা যদি সবাই এই দেশের নাগরিক হই তো নাগরিক হিসেবে আমাদের কিছু অধিকার থাকে, কিছু দায়িত্ব থাকে। তো সাংবাদিক ভাইদের বলবো, আপনারা হচ্ছেন আমাদের বড় হাতিয়ার। আমাদের এই নির্যাতনের জন্য যেন আমরা সঠিক আমরা বিচার পাই বা সঠিক সিদ্ধান্ত আসে সরকারি দপ্তর থেকে, সেই দাবি।
আমি একজন যৌনকর্মী, ঠিক আছে? এই নেটওয়ার্কিং ভাসমান যৌনকর্মীরা আছে, হোটেল বেস যৌনকর্মীরা আছে, বোথেল বেস যারা আছে, যারা ওই যে পোস্টুডু ব্যবহার করে, যৌনপল্লীর যৌনকর্মীরা এই প্ল্যাটফর্মের মেম্বার। এক নম্বর কথা হলো, আমরা যারা পাচার করে এটা হলো তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা এই খোঁজ রাখি না। আমাদের কথা হলো যারা আমাদের কথা হলো যারা আমরা যৌনকর্মী এই পেশা আছি, যারা অ্যাডাল্ট মানে বয়স হয়েছে, যারা বুঝে, তাদের জন্য আমাদের এই সংগঠনের আন্দোলন। আর আমরা ইয়াং জেনারেশন যারা অল্প বয়সে যারা আছে তাদেরকে আমরা আসলে যৌনকর্মী হিসাবে ধরি না, আর আমরা ওটা বলিও না তারা যৌনকর্মী।
আর আমি একটা কথা বলতে চাই, সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা দীর্ঘদিন আমাদেরকে সাপোর্ট করেছেন। টানবাজার উচ্ছেদের থেকে নিয়ে, কান্দাপট্টি উচ্ছেদের থেকে নিয়ে বিভিন্ন সময় আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন। আমরা চাই যে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। আরেকটা কথা হইলো, এই যে ইউটিউব ইউটিউব ব্যবহার করেন আপনারা, অনেক সময় অনেক কিছু ব্যবহার করেন, সেখানে লেখেন যে পোস্টিডিও যৌন পতিতা, হ্যাঁ উমুক স্পট পতিতা, ইমুক স্পট পতিতা। আপনাদের কলমে আমরা ভাষা বলতে আমাকে সাহস আসে। আসল কথা অনেকের বলতে সাহস আসে না। আপনারা ভালো সাপোর্ট করবেন, আমরা সাপোর্ট এই সমাজের একটা অংশ, আমরাও জানি যে এই সমাজে আমাদের কিছু দায়িত্ব আছে, আমরাও কিছু দায়িত্ব নিতে চাই। আমরা নিজে সংগঠিত হয়েছি।
কারণ যেটা হলো যে আসলে যে মেয়েরা আজকে এই সব স্পটে দাঁড়ায় তারা নিপীড়ন, নির্যাতন, বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে আজকে তারা আসলে তাদের পিঠটা একদম দেওয়ালে ঠেকে গেছে। তারাই শুধু আসলে এখানে আসে। এই বাংলাদেশে অনেক মানুষ আছে যারা বিভিন্ন বড় বড় হোটেলে তাদের এনজয় করে, কিন্তু তারা আসলে সেক্স ওয়ার্কার, এই যে এক লাখ দুই হাজারের যে নাম বলেছে তারা কিন্তু এর মধ্যে নাই। কিন্তু আপনি যে প্রশ্নটা রেখেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যে মেয়েরা আজকে রাস্তায় দাঁড়ায় তারা কোনো নাভাবে তারা নিজেই কিন্তু একা একা এই সেক্স পেশাটা করতে আসে নাই, তাদের সেক্স রেটটা করার জন্য আসলে কেউ না কেউ বাধ্য করেছে। কারা তারা বিভিন্ন গ্রাম থেকে এসেছে, দেখা যায় কি যে কেউ বাসায় কাজ করতে আসে, সেখানে সে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, সেখানে হতে হতে তার পিঠ যখন দেওয়ালে ঠেকেছে তখন সে রাস্তায় দাঁড়াচ্ছে। আর যেটা গার্মেন্টসের কথা বলেছেন যে মেয়েরা কেন গার্মেন্টসে যায় না, কারণ এতদিনের অভিজ্ঞতা যেটা হলো যে সে সেক্স রেটের সাথে ইনভলভ ছিল, সে এখন আসলে যে গার্মেন্টসগুলো যায় সেখানেও সে নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে। অনেক মেয়েকে আমরা আসলে হাতের কাজ শিখিয়ে তাদেরকে গার্মেন্টসে চাকরি দিয়েছিলাম, সেখানে তারা থাকতে পারে না, সেখানে অনেক ধরনের ভায়োলেন্সের শিকার হয়ে তারা আসলে সেখান থেকে ফিরে এসেছে। শুধু তাই না, এই বাংলাদেশের অনেক যৌনকর্মীকে লোভ লালসা দেখিয়ে বিয়ে করিয়ে তাদের ঘরের বধূ বানিয়ে নিয়ে যায়, কিন্তু দুদিন পর দেখা যায় কি তার যে তকমা লাগায় যে সে একজন সেক্স ওয়ার্কার, সে একজন যৌনকর্মী, সে এই কথাগুলো শুনতে শুনতে তার আসলে ভিতরে যে আসলে একটা মানুষ থাকে সে মানসিকতা আসলে মরে যায়। তারা আসলে এখন কোথায় যাবে? কারণ আপনাদের কাছে আমার প্রশ্ন যে এই মেয়েগুলো আসলে কি একা একাই সব কিছু করে? আর এই যে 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 জিনিসটা আসলে এখন ভাইরাল হয়ে গেছে যে মেয়েটাকে পিটিয়ে তাদের ঘরের ভিতরে দিতে হবে, তারা স্পটে দাঁড়াইতে পারবে না, এই মেয়েরা তো আসলে অমানবিক নির্যাতনের শিকার হচ্ছে। তারা তো আসলে তাদের পিছনের যে লোকগুলা, আজকে সমাজের সেই দৃষ্টিভঙ্গিটা আসলে পরিবর্তন করা দরকার। আমাদের মনে হচ্ছে যে তাদের দৃষ্টিভঙ্গি যদি পরিবর্তন না হয়, কখনোই কি আসলে একজন সেক্স ওয়ার্কারের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে? তারা তো আসলে জীবনের জীবিকা অর্জনের জন্য, তার পেটে ভাত দেওয়ার জন্য, তার সন্তানকে মানুষ করার জন্য আসলে এই পেশার সাথে সম্পৃক্ত হয়েছে।
আপু, আমি একটা প্রশ্ন রাখবো। এই আপু, আমি একটা প্রশ্ন রাখতেছি।
আচ্ছা, হ্যালো, একটু
আর কিছুক্ষণ আগে এখানে যিনি বসছিল তিনি কিন্তু বলছিল যে ধর্মের একটা হ্যাঁ, ধর্মে তো এটাও বলা আছে যে নিজের মানে স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সামনে পর্দা মানে পর্দা ছাড়া যাওয়া ঠিক না।
একটু প্রশ্ন রয়েছে,
সেখানে আপনারা রাস্তায় দাঁড়িয়ে কেন এই মানে এই কাজটা করতেছেন?
একটু প্রশ্ন রয়েছে, একটু প্রশ্ন রয়েছে।
হ্যাঁ, এই কাজটা করতেছেন। আর এই এই কাজটি এই কাজ ছাড়া কি আপনাদের আর কোনো কাজ নাই?
শুনেন আপনারা সাংবাদিক ভাই ও বোনেরা, আমি জানি সবাই শোনেন, আপনার প্রশ্ন আমি বুঝছি, সবার প্রশ্ন আমরা এইভাবে নিতে পারবো না আর আমরা উত্তর দিতেও পারবো না।
হ্যাঁ।
যে বেসিক্যালি বেসিক্যালি উত্তর দিব।
শুনেছি, আমি বারবার একটা প্রশ্ন এখানে শুনেছি, সেটা জবাব দিতেই আমি এসেছি। আমার নাম তৃষিয়া নাশতারা, আমি অগ্নি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট। আমার কাজ জেন্ডার এবং প্রযুক্তি নিয়ে। এখানে কয়েকজন সাংবাদিক ভাইয়ের কাছ থেকে আমি প্রশ্ন শুনেছি যে আপনারা কেন অন্য পেশায় যান না, আপনারা গার্মেন্টসে কাজ পেলে যাবেন কিনা, অন্য পেশায় সুযোগ পেলে যাবেন কিনা। আমার মনে হয় এখানে মূল কথা যেটা বলা দরকার যে সমস্যা আসলে আপনাদের মানসিকতায়। আপনারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না যে একজন নারী যৌন পেশায় থাকতে চাইতে পারে, তার এই চয়েসটাকে আপনারা সম্মান করতে পারছেন না। তারা কিন্তু আপনাদের করুণা চাইতে আসে নাই যে আমাদেরকে বিকল্প পেশা দেন, আমাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করে দেন, এটা কিন্তু তারা বলছে না। তারা বলছে আমরা মানুষ, আমরা নারী হিসাবে নির্যাতিত হচ্ছি, এই নির্যাতনের শেষ আমরা চাই এবং মানুষ হিসাবে আমাদের মর্যাদা আমরা চাই। শ্রেণী পেশা নির্বিশেষে প্রতিটা মানুষের কিন্তু এই অধিকার, আপনারা এই অধিকার নিয়ে কথা বলবেন, তার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। করুণা করার জন্য বা বিকল্প প্রস্তাব দেওয়ার জন্য আপনাদেরকে ডাকা হয় নাই। তো আমরা যেন আমাদের মানসিকতার উপর একটু কাজ করি, ঠিক আছে? হ্যাঁ, আপনার প্রশ্ন বলেন।